মোহাম্মদ আব্দুল্লাহ আপনি লিখেছেন, আমার স্ত্রীকে ভালো না লাগার কারণে তালাক দিলে কি গুনাহ হবে? সৈয়দ আহমদ আলী আপনি লিখেছেন, আমার মেয়ের শাশুড়ি সদ্য বিধবা হয়েছেন, আমি একজন বিপত্নিক পুরুষ, আমি চাচ্ছি আমার মেয়ের শাশুড়িকে বিয়ে করতে, এটার সুযোগ আছে কিনা? এতে আমার মেয়ে এবং জামাইয়ের মধ্যে ভাই বোনের সম্পর্ক সৃষ্টি হবে কি না? সালামুন আলাইকুম বলে সালাম দেওয়া যাবে কি না? হায়দার আপনি লিখেছেন, নখ কাটার পর গোসল না করে নামাজ পড়তে পারবো? সাইদ আহমেদ আপনি লিখেছেন, আমরা শুনে থাকি নবীজির নাকি সিনা পরিষ্কার করা হয়েছে, এটা কি সঠিক? নাপাক কাপড় পরিধান অবস্থায় বাইরে থাকাকালীন নামাজের সময় হয়ে যায়, তাহলে কাপড়ের এক কোণা তিনবার ধৌত করলেই হবে, এটা কি সঠিক? একাধিক নিয়তে নফল নামাজ পড়া যাবে কিনা? এমনি ইয়ামিন আপনি লিখেছেন, শীতের মধ্যে নামাজে মন না বসলে কি করব? কাজের প্রয়োজনে ঢাকা যাই, অল্প সময়ের জন্য গেলেও আমি পুরো নামাজ পড়ি, এটা কি ঠিক আছে নাকি কসর পড়তে হবে? মোহাম্মদ আব্দুল্লাহ আপনি লিখেছেন, আমার স্ত্রীকে ভালো না লাগার কারণে তালাক দিলে কি গুনাহ হবে? ভালো লাগে না সেজন্য আপনি তালাক দিলেন, তালাক তো আপনি দিতে পারেন, সেটার সুযোগ আপনার জন্য আছে, কিন্তু জাস্ট ভালো লাগে না এই কারণে আপনি তালাক দিবেন, এই ভালো না লাগার মাত্রাটা কি, পরিমাণটা কি, এটার ব্যাখ্যাটা কি, সেটি আসলে জানা দরকার। মানুষ মানুষের সবকিছু সবসময় ভালো লাগে তা না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে তোমার স্ত্রীর কোনো কিছুতে তুমি যদি অসন্তুষ্ট থাকো তো তার অনেক কিছু আছে যেগুলোতে তোমার সন্তুষ্ট হওয়ার কথা। একটা মানুষকে আল্লাহ তাআলা গুণহীন করে সম্পূর্ণ সৃষ্টি করেছেন এমনটি হতে পারে না। অর্থাৎ একটা মানুষের যত দোষই থাকুক তার কোনো না কোনো গুণ অবশ্যই আছে। বিধায় আপনার চোখে যদি তার ভালো না লাগার মতো কিছু জিনিস ধরা পড়ে তো ভালো লাগার মতো অনেক কিছুই আছে। আল্লাহ তাআলা তাকে একজন পূর্ণাঙ্গ মানুষ হিসেবে সৃষ্টি করেছেন, তার শরীরে কোনো ত্রুটি রাখেন নাই, বিকলাঙ্গ বানান নাই, এটাও কি ভালো লাগার মতো একটা বিষয় নয়? এরকম আরো বহু বিষয় আছে। অতএব আমাদের পজিটিভ হওয়া উচিত এবং ধৈর্য ধারণ করা উচিত। দাম্পত্য জীবনে স্বামী স্ত্রী উভয় উভয়ের ভালো মন্দ বিষয়গুলোকে এইভাবে দেখার জন্য শরীয়ত আমাদেরকে নির্দেশ করে। অতএব শুধু ভালো লাগলো না এটার কারণে তালাক দিয়ে দিলাম, সেটা জুলুমের পর্যায়ে পৌঁছতে পারে। আর এই ভালো না লাগার ব্যাখ্যা যদি এই হয় যে না, তার সাথে দীর্ঘদিন আমি চেষ্টা করেছি, কোনোভাবে আমার বনিবনা হয় না বা তার কোনো সমস্যা যেটা সংশোধন হয় না, তাহলে আল্লাহ তাআলা কয়েকটা ধাপ অবলম্বন করতে বলেছেন। তাকে আপনি নাসিহা করবেন, বোঝাবেন, অন্য কাউকে দিয়ে নাসিহা করবেন, তার পক্ষের একজন আপনার পক্ষের একজন সালিস বা তৃতীয় পক্ষ যেটাকে বলা হয়, এরকম উভয় পক্ষ থেকে মুরব্বীদেরকে নিয়ে বসে, বিচক্ষণ মানুষ এবং জ্ঞানী মানুষদেরকে, গুণী মানুষদেরকে নিয়ে বসে সমাধানের চেষ্টা করবেন। তাতেও যদি না হয়, কোনো আশা না থাকে এবং সমস্যাটা এত জটিল হয় যে এই অবস্থা, এরকম অবস্থায় সংসার করা কঠিন হয়, নানান জটিলতা সৃষ্টি হওয়ার আশঙ্কা থাকে, তাহলে সেক্ষেত্রে তালাকের চিন্তা করা যেতে পারে। এই জন্য এ ধরনের বিষয়গুলো বিদগ্ধ কোনো আলেমের কাছে ডিটেইল বলে তারপর আপনি পরামর্শ নিলে সেটা বেশি ভালো হবে। সৈয়দ আহমদ আলী আপনি লিখেছেন, আমার মেয়ের শাশুড়ি সদ্য বিধবা হয়েছেন, আমি একজন বিপত্নিক পুরুষ, আমি চাচ্ছি আমার মেয়ের শাশুড়িকে বিয়ে করতে, এটার সুযোগ আছে কিনা? এতে আমার মেয়ে এবং জামাইয়ের মধ্যে ভাই বোনের সম্পর্ক সৃষ্টি হবে কি না? দেখুন, আপনার মেয়ে তার শাশুড়িকে যদি আপনি বিয়ে করেন তাহলে সেক্ষেত্রে ছেলের শাশুড়িকে যেরকম বিয়ে করা যায়, ছেলের শাশুড়িকে যেরকম বিয়ে করতে পারেন, ঠিক একইভাবে মেয়ের শাশুড়িকে আপনি বিয়ে করতে পারেন। কারণ মেয়ের শাশুড়ি আপনার মাহারাম নন, তিনি আপনার গায়রে মাহারাম, বিধায় আপনি তাকে বিয়ে করলে সেটি গুনাহ হবে না। তবে তিনি সদ্য যে স্বামীহারা হয়েছেন, বিধবা হয়েছেন, এই সদ্যের মানে যদি হয় এক মাস দুই মাস, তাহলে সেক্ষেত্রে আপনাকে অপেক্ষা করতে হবে, ইদ্যতের সময়টা পার হবে, তারপর আপনি তাকে বিবাহের প্রস্তাব দিতে পারেন। এরপর এমডি আবির হাসান আপনি লিখেছেন, সালামুন আলাইকুম বলে সালাম দেওয়া যাবে কি না? সালামুন আলাইকুম বলে সালাম দিলে হয়ে যাবে। কোরআনে কারিমে সালামের এরকম বাক্য বর্ণিত আছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসে আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু বা শুধু আসসালামু আলাইকুম এটি বর্ণিত আছে। শরীফা হায়দার আপনি লিখেছেন, নখ কাটার পর গোসল না করে নামাজ পড়তে পারবো? নখ কাটার পর গোসল করতে হবে এমন কোনো বাধ্যবাধকতা নেই, কারণ নখ কাটলে গোসল ফরজ হয় না, এমনকি নখ কাটলে অজুও ভাঙে না। যার কারণে অজু অবস্থায় যদি আপনি নখ কাটেন তাহলে আবার অজু করতে হবে, ব্যাপারটা সেরকম না। অতএব নখ কাটার সাথে অজু বা গোসলের কোনো সম্পর্ক নেই। এমডি আকাইদ আহমেদ আপনি লিখেছেন, আমরা শুনে থাকি নবীজির নাকি সিনা পরিষ্কার করা হয়েছে, এটা কি সঠিক? হ্যাঁ ভাই আকাইদ হোসেন, আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিনা চাক হয়েছে এবং জিবরিল আলাইহিস সালাম করেছেন, সেটা একাধিকবার হয়েছে, অলৌকিকভাবে হয়েছে। আজকাল অপারেশন যেভাবে হয়ে থাকে অনেকটা সেরকম, এবং এতে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোনো ক্ষতি হয় নাই, তিনি অসুস্থ হয়ে পড়েন নাই, স্বাভাবিক হয়েছেন। এটা সম্পূর্ণ অলৌকিক হয়েছে। অলৌকিক তো অলৌকিকই, সেটা লৌকিক বা আমাদের জাগতিক যে সিস্টেম আছে সেটার ঊর্ধ্বে আল্লাহ তাআলা পাঠিয়ে, জিবরিলকে পাঠিয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সিনা চাক করেছেন, সিনাকে পবিত্র করেছেন। এবং সাধারণ মানুষের চাইতে তিনি যে অসাধারণ, তিনি যে ভিন্ন কিছু, তিনি যে সাধারণ কোনো মানব নন, সেইটা তাকে সেটার জন্য উপযোগিতা তৈরি করবার জন্য এটি করা হয়েছে। তার কল্পকে জিবরাইল আলাইহিস সালাম একটি পাত্রে রেখে পরিষ্কার করে আবাস রেখে যথাস্থানে রেখে দিয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তারপর তিনি চলে গেছেন। তো এটি স্বাভাবিক হয়ে গেছে মুহূর্তের মধ্যে, এবং নবী আলাইহিস সালাম সুস্থ অবস্থায় সেখান থেকে উঠে গেছেন, তাকে শুইয়ে এই অপারেশন কর্ম চালিয়েছেন জিবরিল। এটি বিশুদ্ধ হাদিস দ্বারা প্রমাণিত, বেশ অনেকগুলো বিশুদ্ধ হাদিস রয়েছে বিধায় এটি সঠিক। এমডি রাশেদুজ্জামান আপনি লিখেছেন, লোকসমাজে প্রচলিত আছে নাপাক কাপড় পরিধান অবস্থায় বাইরে থাকাকালীন নামাজের সময় হয়ে যায়, তাহলে কাপড়ের এক কোণা তিনবার ধৌত করলেই হবে, এটা কি সঠিক? না ভাই, এটা আমাদের সমাজে বেশ ব্যাপকভাবে প্রচলিত আছে যে কাপড়, যে কাপড়টা নাপাক বাইরে গেলে সেটা না ধুয়ে শুধুমাত্র তিন কোণা ধুলে হয়ে যাবে বা এক কোণা তিনবার ধুলে হয়ে যাবে, ব্যাপারটা এরকম না। মূলত যদি বাইরে যান তখন আপনার কাপড় নাপাক হয়, তো ভেতরে থাকলে, বাসা বাড়িতে থাকলে যেরকম কাপড় নাপাক হলে কাপড় ধৌত করতে হবে বা নাপাক দূর করতে হবে, বাইরে গেলে একই কথা প্রযোজ্য। আপনার কাপড় ঠিক কোন জায়গায় নাপাক লেগেছে সেটা যদি আপনি ধরতে পারেন তাহলে সেক্ষেত্রে সেই জায়গাটা ধরে আপনি ধুয়ে ফেলবেন, ধুয়ে চিবিয়ে চিবিয়ে ফেলবেন ইনশাআল্লাহ। এরপরে এই কাপড় আপনি নামাজ পড়তে পারেন, পুরো কাপড় ধোয়া জরুরি না, অল্প একটু জায়গা নামাজ নাপাক পড়েছে সেই জায়গাটাকে ধরে নাপাকটা দূর করে ফেলবেন, ভালো করে ধুয়ে আপনি তিনবার ধুবেন, চিপ দিবেন, ইনশাআল্লাহ জিনিসটা নাপাক হয়ে যায়, এই পাক হয়ে যাবে এবং এরপর আপনি নামাজ পড়তে পারেন। অতএব নাপাক পড়েছে এক জায়গায়, আপনি ধরছেন আরেক জায়গায়, যে কোনো একটা কোনাকে তিনবার ধরছেন, এটাতে এই ধোয়ার মাধ্যমে কিন্তু আপনার কাপড় পাক হবে না এবং সেই অবস্থায় আপনি নামাজ পড়লে সঠিক হবে না। তবে হ্যাঁ, যদি এমন হয় যে নাপাক কোথায় লেগেছে আপনি জানেন না, তাহলে সেক্ষেত্রে আপনি পরিপূর্ণ কাপড় ধোবেন, প্রয়োজন অন্য কোনো কাপড় বিকল্প বা ভিন্ন কোনো কাপড় আপনি পাল্টাবেন, এই চেষ্টা আপনার করতে হবে। কিন্তু যদি সন্দেহ তৈরি হয় যে আসলে আদৌ কোনো কাপড় পড়েছে কিনা, নাপাক লেগেছে কিনা আমি জানি না, আমার মধ্যে এক ধরনের সন্দেহ তৈরি করছে, তাহলে সেক্ষেত্রে আপনি একটু পানি ছিটা দিয়ে সন্দেহ দূর করার চেষ্টা করবেন, কিন্তু কিংবা এক কোনা তিনবার ধোবেন সন্দেহ দূর করবার জন্য। মহিবুল্লাহ হক আপনি লিখেছেন, আপনার পেজের রিচ অনেক কমে গেছে দেখি, কারণ কি? ভাই, আমাদের পেজের রিচ কমে গেছে, ফেসবুকের অল ওভারই রিচ অনেক কম। এর মধ্যে আমাদের পেজে বেশ দুষ্ট একটা চক্র, পেজের পেছনে সবসময় তো কিছু মানুষ লাগা থাকে, একটা চক্র সম্প্রতি আমাদের উপর ফেক কপিরাইট এটা ক্লেম করছে। আলহামদুলিল্লাহ ফেসবুক কর্তৃপক্ষের সাথে আমরা যোগাযোগ করতে সক্ষম হয়েছি। আশা করছি ইনশাআল্লাহ বিদিনিল্লাহ এটার স্থায়ী সমাধানের পথে আমরা যেতে পারবো, যদি আল্লাহ তৌফিক দান করেন। আপনারা দোয়া করবেন। তো সেই ফেক কপিরাইটের কারণে সমস্যা তৈরি হচ্ছে এবং আরও কিছু সমস্যা তৈরি হয়েছে, সেগুলোর জন্য পেজের রিচ কিছুটা কম। এক্ষেত্রে আমাদের এঙ্গেজমেন্ট, আমাদের সবার সহযোগিতা, শেয়ার করা এবং অ্যাক্টিভ থাকা এটা বেশি অনেক জরুরি, যাতে করে স্বাভাবিক এবং অর্গানিক রিচের পরিমাণ আমরা বাড়াতে পারি এবং এটাকে অন্যদের সামনে যেন যায় সে ব্যবস্থা যেন করতে পারি। তানিয়া ফেরদৌসী আপনি লিখেছেন, একাধিক নিয়তে নফল নামাজ পড়া যাবে কিনা? নফল নামাজ, নফল রোজা, এগুলোতে একটা নামাজের মধ্যে বা একটা রোজার মধ্যে একাধিক নিয়তকে ইনক্লুড করার সুযোগ আছে, তবে সেটা জেনারেলি না, অর্থাৎ যেইভাবেই হোক না কেন আপনি সেখানে দুইটা দুটো করে নিয়ত করবেন এরকম না, বরং সেটা একটা সুনির্দিষ্ট ব্যাখ্যা আছে, সব ক্ষেত্রেই না। যেমন আপনি সালাতুল সালাতু তাহিয়াতিল উজু বা তাহিয়াতুল মসজিদ আপনি পড়বেন, পাশাপাশি সুন্নত নামাজ পড়বেন, তাহলে এই দুটোকে আপনি ইনক্লুড করতে পারবেন। এমডি ইয়ামিন আপনি লিখেছেন, শীতের মধ্যে নামাজে মন না বসলে কি করব? শীতের মধ্যে যদি নামাজে মন না বসে তাহলে সেক্ষেত্রে না বসার কারণগুলো চিহ্নিত করতে হবে এবং সেগুলো দূর করার চেষ্টা করতে হবে। নাম নামাজে মন বসা না বসার সাথে শীত বা গ্রীষ্মের সম্পর্ক তো আসলে নেই, বিশেষ কোনো একটা বিষয় আমাদেরকে মনোযোগকে নষ্ট করে, তো যে বিষয়টি নষ্ট করে সেটাকে দূর করার জন্য চেষ্টা অব্যাহত রাখতে হবে। মিথিলা ইসলাম লিখেছেন, আমি মাঝে মধ্যে কাজের প্রয়োজনে ঢাকা যাই, অল্প সময়ের জন্য গেলেও আমি পুরো নামাজ পড়ি, এটা কি ঠিক আছে নাকি কসর পড়তে হবে? দেখুন, কাজের জন্য আপনি যখন ঢাকায় আসেন তখন ঢাকায় যদি আপনার কোনো নিজস্ব ঠিকানা না থাকে, যেখানে আপনার বাসা বাড়ি যেটাকে বলা যায় বর্তমান ঠিকানা, ভাড়া বাসা হোক নিজের বাসা হোক, এরকম কোনো ঠিক